নমস্কার বন্ধু, Ghoroya Special Mini Cooking Food থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তা আজ আমি দেখাবো পরিত্যক্ত জিনিস দিয়ে কি করে ছাদে বাগান করার জন্য টব বানানো যায়। তো এখানে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে একটা জলের ড্রাম কিন্তু আমি শিক গরম করে নিয়ে সেটাকে কিন্তু সমান কেটে নিচ্ছি। আর এইভাবে যদি আপনি কাটেন তাহলে কিন্তু কোনো ধারালো অস্ত্রের প্রয়োজন হয় না, কারণ এই শিকটা আপনাকে প্রথমে উনুনে গরম করে নিতে হবে। আপনি উনুনে বা গ্যাসে যে কোনো জায়গায় গরম করে নিয়ে কিন্তু এইভাবে কাটতে পারেন, খুব সহজে কিন্তু কাটা যাবে। আর এই যে কাটা অংশটাই কিন্তু পরবর্তীতে আপনার হাত লেগে কোনো রকম হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর সুন্দরভাবে কিন্তু দুটো টব এখানে তৈরি করতে পারবেন। আর এই টবগুলো এত বড় যে বাজারে কিনতে টবের থেকে কিন্তু অনেকটা মাটি ধরে আর অনেকটাই কিন্তু বড় গাছ লাগানো যাবে। তো দর্শক বন্ধু, এইভাবে কিন্তু আপনি বাড়ির পড়ে পড়ে থাকা জিনিস দিয়ে কিন্তু টব বানাতে পারেন। তো আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলো অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে কিন্তু অনেকগুলো টব বানিয়েছি। আর এছাড়াও কিন্তু আপনি ব্যারেল দিয়েও টব বানাতে পারেন। দেখবেন অনেক সময় বড় বড় ব্যারেল আপনার বাড়িতে আনা থাকে, যেগুলো আপনি কাজ করেন না, অপ্রয়োজনে পড়ে থাকে, সেগুলোও কিন্তু এরকম মুখ কেটে কেটে আপনি টব বানাতে পারেন। আমি সেগুলোও বানিয়েছি, তো সে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করিনি, এই ভিডিওটাই শেয়ার করছি। তো এইভাবে কিন্তু আপনি ছাদে গাছ লাগানোর জন্য এইভাবে টব তৈরি করে নিতে পারেন। তা দেখুন আমার দুটো টব কিন্তু আজ আমি তৈরি করে নিচ্ছি। আর এইভাবে টব করলে কিন্তু আপনার কোনো রকম সমস্যা হবে না। এইভাবে আপনার প্রথমে শিকটা গ্যাসের উপরে বা এরকম উনুনের মধ্যে দিয়ে কিন্তু আপনি করতে পারেন। আর এই যেহেতু জলের ড্রাম বুঝতে পারছেন নিচের অংশটা খুব পুরু হয়, তাই এক হাতের প্রেশারে কিন্তু আমি ছিদ্রটা করতে পারছি না। যখনই আমি দুই হাতের প্রেশার দিচ্ছি তখনই কিন্তু এটা কাটার সুবিধা হয়েছে। আর এই দেখুন এত সুন্দর একই লেভেলে কাটা হয়েছে, কিন্তু পরবর্তীতে আপনি যদি এটাকে ধরেন তো কোনো রকম হাত কাটার সম্ভাবনা থাকবে না। আর এই নিচের অংশটা এমনভাবে রাখতে হবে, দুই পাশে দুটো ইট দিয়ে তারপরে কিন্তু নিচের অংশটা রাখতে হবে, তাহলে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। আজ এখানে শেষ করছি, সকলেই ভালো থাকবেন।